নীল রঙের শাড়ি পরেছি, ময়নার আব্বুর সাথে ঘুরতে যাব। ময়নার আব্বু সারাদিন কাজ করে সময় পায় না, তাই এখন ঘুরতে যাব, দেখি কি বলে ময়নার আব্বু।
ময়নার আম্মু কিন্তু আমাকে বলতেছে যে নিয়ে যাও, ঘুরতে নিয়ে যাও, নিয়ে যাও, কোথাও না নিয়ে গেলে নদীর পাড়ে নিয়ে যাও। তারপরেও আমি বলতেছি যে আজকে তুমি শাড়ি পরে রেডি হয়ে গেছো, শাড়িতে তো তোমাকে খুব ভালো দেখাচ্ছে। বলতেছে এ তুমি এমনিতেই বলো। আরে এমনিতেই না, শাড়ি পরলে তোমাকে এমনিতে ভালো দেখায়, না হলে তুমি দেখো আয়নায় তোমাকে কেমন দেখা যায়, খুব ভালো দেখা যায়। কিন্তু আজকে তো ঘুরতে যাওয়ার সময় নাই আমার, কালকে যাও। বলতেছে না কালকে যাবো না, আমি আজকেই যাবো এবং সাথে তোমাকেও যেতে হবে। তাই আমি বলতেছি আমি যেতে পারবো না, তুমি ছেলেরে ময়নারে নিয়ে যাও, হাইটে আসো। বাড়ির পাশেই নদী, বেশি দূরে না, কিন্তু ময়নার আম্মুর মন খারাপ হয়ে যাওয়ার কারণে আমার যেতে হয় লাস্টে ময়নার আম্মুর সাথে। তো ছেলে মেয়ে নিয়ে সবাই গেলাম একসাথে, বেশি না দশ পনেরো মিনিট মতো ঘুরছি, আবার চলে আইছি। এই দশ পনেরো মিনিটের জন্য কেউ স্ত্রীর মন খারাপ করে দিবেন না। অবশ্যই যদি কোথাও যেতে চায় সেখানে সময় বেশি না দিতে পারলেও কম সময় দিবেন। দেখেন মুখে কত সুন্দর হাসি, যাওয়ার কথা যখন বলছি যে ঠিক আছে আমি যাচ্ছি। তো আসলেও কেউ স্ত্রীর মন খারাপ করে দিবেন না। কোথাও যেতে চাইলে অবশ্যই নিয়ে যাবেন, নিয়ে যাবেন, সময় বেশি না থাকলেও অল্প সময়ের জন্য নিয়ে যাবেন, তারপরেও মন ভালো রাখবেন। দেখবেন দুজনের মন ভালো থাকলে সংসারে সুখ আসে, শান্তি আসে। কারণ ময়নার আম্মু কিন্তু আশা করে শাড়িটা পরেছে, এখন যদি আমি না নিয়ে যাই তাহলে ময়নার আম্মু হয়তো কষ্ট পাবে। কষ্ট পাবা?
কষ্ট তো পাবোই, যে এত তাড়াতাড়ি করে শাড়ি মাড়ি পরলাম, যদি না নিয়ে যায় কষ্ট লাগবে না?
কষ্ট লাগবে না? এই জন্য চাই না যে ময়নার আম্মু কষ্ট পাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।